আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আজকে কিন্তু আমাদের ম্যাচে পড়ে গেছে বিবেস বাংলাদেশ টপ 1। আমরা কি শেষ পর্যন্ত বিবেস বাংলাদেশ টপ 1কে মারতে পারি কিনা তা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, তাই একটু স্কিপ না করে ভিডিওটা দেখা শুরু করো। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ টপ 1 কিল করা শুরু করে দিয়েছে। এই ম্যাচে কিন্তু আমরা অনেক অনেক কিল ও অসংখ্য ফানি মুভমেন্ট ঘটে গিয়েছে। আশা করি তোমরা এই ভিডিওটা দেখে একটু হলেও আনন্দ পাবে, তাই ভিডিওটাকে লাইক করে ভিডিওটা দেখা শুরু করে। এই দেখো ইতিমধ্যে বাংলাদেশ টপ 1কে কে যেন আবার মেরে দিয়েছে। টেনশন নেওয়ার কোনো ব্যাপারই নেই, কারণ তারা কিন্তু আবার রিভাইভ পাবে। আমরা এখান থেকে একটা হিটলিস্ট মেরে নেই যাতে বাংলাদেশ টপ 1কে খুঁজতে কষ্ট না হয়। ইস, বাংলাদেশ টপ 1-এর গায়ে তো হিটলিস্ট পড়লে না। যাই হোক, যার কাছে হিটলিস্ট পড়ছে তাকে জিজ্ঞেস করে নেব বাংলাদেশ টপ 1কে দেখছে কিনা। এই দেখো বাংলাদেশ টপ 1 কিন্তু কিল করা শুরু করে দিচ্ছে। হিটলিস্ট পাবলিক কিন্তু আমাদের একবারে সামনে। এ ভাই, বাংলাদেশ টপ 1কে দেখছো?
বাংলাদেশ টপ ওয়ানকে তো আমিও তো পাচ্ছি, মেরে কন্টেন্ট বানাবো।
বাংলাদেশ টপ 1কে মেরে কন্টেন্ট বানানোর হক শুধু আমার আছে। যাবাক এসেছে বাংলাদেশ টপ 1কে মারাস। ধর হিটলিস্ট পাবলিক তো কিছুই জানে, শুধু আরো বড় বড় কথা বলে। এদিকে দেখি কেউ আছে কিনা, ওই তো একটা নেমে। ভাই, বাংলাদেশ টপ 1কে দেখছো?
না ভাই, দেখিনি।
না দেখে থাকলে তাহলে তুমিও মরো যা।
এই এই কে রে আমার বাইকে মারে? হ্যাঁ,
এ বাংলাদেশ টপ 1কে দেখছো? এ লুকেও না, বাংলাদেশ টপ 1কে দেখছো কিনা বলো।
আমি জানি বাংলাদেশ টপন কোথায় আছে, বলবো না।
বলতে তো তোমাকে হবে, আমি যেভাবে হোক তোমার থেকে কথা তো আদায় করবই। দাঁড়াও, তুমি শুধু দাঁড়াও ভাই, লুকাইও না ভাই, সামনে আসো। এ ভাগছো কেন? আরে দাঁড়াও ভাই, আমি কিন্তু তাহলে তোমাকে মেরে এরপর কথা বার করবো। দাঁড়াও, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে হয়। দাঁড়াও, হইলো।
আরে একে বাদ দাও, আমার কিলটা তাড়াতাড়ি নাও।
আরে ঠিক কথা, আগে কিল চুরি পরে সব কিছু। এবার বলো বাংলাদেশ টপ 1 কোথায়?
আমি জানি না, আমি তো মজা করছিলাম।
আমার সাথে দোকান নে মাইটা নে। গোপন সূত্রে জানতে পারলাম যে বাংলাদেশ টপ 1 এখনো জীবিত আছে। এখানে কয়েকজনকে দেখা যাচ্ছে, তাদেরকে জিগিয়ে নিই তারা বাংলাদেশ টপ 1কে দেখছে কিনা।
ভাই, তুমি কি শুনছো একটা প্লেয়ার নাকি সবাইকে বলছে বাংলাদেশ টপ ওয়ানকে দেখছি কিনা এবং সবাইকে দূরে দূরে মারছে।
ভাই, তুমি কি বাংলাদেশ টপ 1কে দেখছো?
পালাও, সে এসে পড়েছে।
এখন আর পালিয়ে লাভ নেই, আমি তোমাদেরকে ধরে ফেলেছি।
जनता माफ नहीं करेगी।
ওইদিকে কারা যেন এসেছে, তাদেরকে জিজ্ঞেস করে আসে বাংলাদেশ টপ 1কে দেখছে কিনা। এ ভাই, তুমি কি বাংলাদেশ টপ 1কে দেখছো?
না ভাই, দেখিনি।
না দেখলে মরো। এ ভাই, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিশু করছি।
দেখ, এটা কি শিশু করার জায়গা?
এ ভাই, কে যেন বাংলাদেশ টপ ওয়ানকে মেরে দিয়েছে। বাংলাদেশ টপ ওয়ানকে মারার স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে? যাই হোক, বাংলাদেশ টপ ওয়ানকে মারতে পারেনি তো কি হয়েছে, কিন্তু এনিমিদেরকে এমন টিপস এন্ড ট্রিক খাটিয়ে মারবো যে তারা চিরজীবন মনে রাখবে। তাই তোমরা একটু দেখো, তোমরাও শিখে রাখো, এটা তোমাদের কাজে লাগবে। যদি পিকে জোনটা থাকে তাহলে তোমরা এভাবে মারতে পারো। দেখো আমি কি সুন্দরভাবে এনিমিটাকে একবার ইজিলি মেরে দিয়েছি। আবার মাঝে মধ্যে আমার মতো এভাবে বাঁশও খেতে হবে। দেখবে এখন একটা বাঁশ খাবো যে এই এনিমিটাকে ড্যামেজ দিয়েছি, কিন্তু এনিমিটা ভাগছিল, তাকে আবার ড্যামেজ দিয়েছি। তারপর এমনি একটা ফ্ল্যাশ মারি, ভাবছিলাম সে এখানে আছে, কিন্তু পরে দেখি সে এখানে নাই। সামনের দিকে ভাবছি সে আসবে, দেখছো হ্যাঁ দল বল নিয়ে একবারে আমার মাথাগুলো পকেটে রেখে দিয়েছে। তাই ভাই আজকে এ পর্যন্তই ছিল। ওগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।